আজকে আমরা চারটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো আমাদের যে SLST ম্যাথামেটিক্সের পিজির যে ফ্রি মক টেস্ট চলছে সেটা নিয়ে, তারপরে 9-10-এর যে 7ই সেপ্টেম্বর যে এক্সামটা হলো তার এক্সপেক্টেড কাট অফ নিয়ে, এছাড়াও গ্রুপ সি এবং গ্রুপ ডি তোমরা জানো যে 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ হবে, তো সেই রিলেটেড আমাদের কিছু অ্যানাউন্সমেন্ট রয়েছে বা এর আগেও আমরা বলেছি, সেটা নিয়ে আরেকবার ডিসকাস করব। এছাড়াও SLST ম্যাথের ওপরে আমরা প্র্যাকটিস ব্যাচ সেকেন্ড যে আমাদের প্র্যাকটিস ব্যাচ সেটা শুরু করছি। তো যাতে করে সবাই যে প্রিপারেশানটা নিলে মাদ্রাসা পরীক্ষার সময় এবং এই যে এসএসসির SLST যে এক্সামটা হলো বা চলছে আর কি, এখানে যে প্রিপারেশানটা নিলে সেটা যেন ভুলে না যাও, সেজন্য আমরা ব্যাচ শুরু করছি আবার। ব্যাচ হচ্ছে 2.0। তো এই চারটে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই স্যাম্পল ক্লাসরুমে জয়েন করেছো। তো SLSTর যে আমাদের যে স্যাম্পল ক্লাসগুলো রয়েছে তার যে ক্লাসরুমটা রয়েছে টিচমেন্টে, তো সেখানে আমাদের মক টেস্টটা চলছে। এই যে টেস্ট নাম্বার 130, এইখানে এটা সেপ্টেম্বরের 11 অর্থাৎ আগামীকাল সন্ধ্যে 6টা অবধি সাবমিট করা যাবে, তারপর এটা ক্লোজ হয়ে যাবে। তো এখনও অবধি 80 জন সাবমিট করেছে। তো এখনও যারা জয়েন করনি বা এখনও সাবমিট করনি, পিজি পরীক্ষা দেবে, তারা এখানে সাবমিট করে দেবে। এর আগে যে টেস্টগুলো ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, এটা 9-10-এর জন্য ছিল, তো সেখানে 439 জন দিয়েছিল। তো যাই হোক, 7ই সেপ্টেম্বর যে পরীক্ষা হলো 9-10-এর ম্যাথামেটিক্স সাবজেক্টের, তো তার কাট অফ কত হতে পারে, তো তার মোটামুটি একটা আইডিয়া নেওয়ার জন্য, এক্স্যাক্ট কাট অফ কত হবে কারো পক্ষে বলা সম্ভব না, তবুও আমরা সবাই মোটামুটি একটা আইডিয়া করে থাকি। বিভিন্ন ইউটিউব চ্যানেলেও নিজেদের মতো প্রকাশ করেছে কত কাট অফ হতে পারে। তো আমাদের চ্যানেলেও প্রচুর কমেন্ট আসছে এবং তোমরা পার্সোনালি মেসেজ করছো, তো সুতরাং সেই হিসাবে আমাদের মোটামুটি আইডিয়া কত হতে পারে সেটা জানার জন্য আমরা একটা পোল করেছিলাম। তো পোলে দেখো যে 1800 জন অংশগ্রহণ করেছে, তার মধ্যে 50 থেকে 56 থেকে 60-র মধ্যে 9% বলেছে, তারপরে 50 থেকে 55-এর মধ্যে 25%, আর 45 থেকে 49 হচ্ছে 24%। মোটামুটি এই 45 থেকে 55-এর মধ্যেই 49% মোটামুটি বলেছে যে এর মধ্যে রয়েছে। তো এখানে অনেক কিছু বায়াসড হতে পারে। যেমন হচ্ছে অনেকে যারা হয়তো 44-এ কম পেয়েছে বা কম মার্কস পেয়েছে তারা এই পোলে অংশগ্রহণ করবে না। আবার অনেকে কি করে ইচ্ছা মতো কেউ বদমাইশি করার জন্য বেশি করে ধরতে পারে। আমাদের চ্যানেলে বিএডের অনেক স্টুডেন্ট আছে, তারাও ভিউ সামনে আসে, তারাও হয়তো ভোট দিয়ে থাকতে পারে। তো এক্ষেত্রে অনেক কিছু ওলট পালট হতে পারে। তো আমরা ধরে নিচ্ছি যে এরকমই একটা মোটামুটি একটা রেঞ্জ ধরে নিয়ে আমরা একটা আইডিয়া করেছি, লাস্টে বলছি যে সেটা কত হতে পারে। আচ্ছা, এটা শুধুমাত্র মেল ফিমেল এবং এখানে কোনো ক্যাটাগরি মেনশন করা নেই। এটা হচ্ছে আনরিজার্ভডের জন্য এটা আমরা একটা পোল করেছিলাম। এখানে যারা ইন সার্ভিস রয়েছে তারা যদি হয়তো কেউ 42 অ্যান্সার করে তাহলে তার সাথে আরও 10 তাদের ক্ষেত্রে যোগ হয়ে যাবে, সেটা হয়ে যাবে 52। তো এক্ষেত্রে অনেকটাই ক্রিটিক্যাল একটা সিচুয়েশান। তো ইন সার্ভিসরা 10% মার্কস পাবে। তারপরে ইন সার্ভিসরাও যে প্রিপারেশানের মধ্যে আছে এমনটা নেই, অনেকে ভালো পরীক্ষা দিয়েছে, আবার অনেকে আন্দোলন ইত্যাদির মধ্যে থাকার জন্য ভালো পরীক্ষা হয়তো দিতে পারেনি। তবে কোশ্চেন আবার সোজা হয়েছে, এটা একটা ব্যাপার। আর ফ্রেশার্সদের একটা সুবিধা হচ্ছে তারা মাদ্রাসা পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়েছিল এবং ফলে একটা তাদের প্রস্তুতি ভালোই ছিল বলা যায়, বা মোটামুটি অনেকে প্রিপারেশান নিয়েছিল, তারপরে আবার প্রিপারেশান নিলে ফলে ফ্রেশার্সদের একটা প্লাস পয়েন্ট থাকছেই। কিন্তু যারা ইন সার্ভিস তাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা, তাদের সংসার, তা অনেক প্রেশার ইত্যাদির মধ্যে থেকে তাদের পরীক্ষাটা দিতে হয়েছে। তো এখানে অনেক রকম প্যারামিটার কাজ করবে। এবার ফিমেলের অনেকে SMS করছে যে ফিমেলের কত কাট অফ হবে, তো সেই জন্য আমরা আলাদা করে একটা পোল করেছিলাম যে ফিমেলের ক্ষেত্রে শুধুমাত্র যারা ফিমেল তারা এখানে সাবমিট করবে। তো এখানেও হয়তো অনেকে মেল ইচ্ছা করে বদমাশি করে সাবমিট করে দিতে পারে, এরকম হতেই পারে। 1000 জন সাবমিট করেছে মানে এক্স্যাক্ট যে সেটাই সবাই ফিমেল দিয়েছে এমনটাও নাও হতে পারে। তো এখানেও দেখা যাচ্ছে যে রেশিওটা যে 45 থেকে 54-এর মধ্যে 39% প্রায় এখানে রয়েছে। আচ্ছা, 55 থেকে 60-র মধ্যে রয়েছে প্রায় 9%। তো আমরা যদি যে ভ্যাকান্সির দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ম্যাথামেটিক্স যে সাবজেক্টটা রয়েছে, ম্যাথামেটিক্স সাবজেক্টের টোটাল আমাদের মেল ফিমেল রয়েছে 2347, আর এখানে ফিমেল আছে 1100, তার মানে 4447টা সিট রয়েছে ম্যাথামেটিক্সের। তো যখন এই ভ্যাকান্সিটা পাবলিশ হয় তারপর বেশ করে পরবর্তীতে ভ্যাকান্সি আরও বাড়তে পারে।
ভ্যাকান্সি যত হবে তার 100 জন, 100টা যদি ভ্যাকান্সি হয় তাহলে 160 জনকে ডাকবে, 1.6 মাল্টিপ্লাই করে। আচ্ছা, এবার ক্যাটাগরি ওয়াইজ যদি দেখা যায় যে আনরিজার্ভডের মেল ফিমেলের আনরিজার্ভড হচ্ছে 984টা সিট রয়েছে। আচ্ছা, ফিমেলের রয়েছে 462টা। তো এই আনরিজার্ভডের এই কাট অফটা কিন্তু অনেকটাই হাই হবে, কারণ হচ্ছে এখানে যত ক্যাটাগরিগুলো রয়েছে সবাই এসে এখানে ঢুকবে, তারপরে ক্যাটাগরি ঢুকবে। আচ্ছা, এরপরে হচ্ছে নেগেটিভ মার্কিং ছিল না, নেগেটিভ মার্কিং না থাকার জন্য কাট অফটা হাই হবে। এছাড়াও পার্সেন্টেজ যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা তুলনামূলক অনেকটা সহজ ছিল, কিন্তু সহজ হওয়ার ফলেও অনেকে ভুল করেছে ইজি কোশ্চেন, যেমন not true টাইপের যে কোশ্চেনগুলো আমি এর আগেও কমেন্টে লিখেছিলাম এতে কমিউনিটি ট্যাবে যে not true টাইপের কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। তো not true টাইপের যে কোশ্চেন সেখানে অনেকে ভুল করে দিয়েছে। তো 60-এ 60 এরকম আমি এখনও পর্যন্ত কারো শুনিনি। আমাদের জুনিয়র যারা ইন সার্ভিস পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে দুজনে শুনেছি যে 59 করে এসছে। তো যাই হোক, সহজ কোশ্চেন হলেও 60টা কোশ্চেন অ্যাটেন্ড করা খুব টাফ বা সম্ভব না বলা যায়, ব্যতিক্রম থাকতে পারে। তো এক্ষেত্রে কাট অফটা অনেকটাই হাই হবে, বিশেষ করে আনরিজার্ভডের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে এসটিদের সম্পর্কে বা এরকম কোনো ডেটা আমাদের কাছে নেই। এসসিদের সিটটা অনেকটাই বেশি রয়েছে, 493টা সিট, এবং ফিমেলে হচ্ছে 231। তো সিট বেশি হলে অটোমেটিক কাট অফটা কম হবে, এসসিদের কাট অফ অনেকটা কম থাকবে এসসি ক্যাটাগরিতে। ওবিসিএতে 235 আর হচ্ছে ফিমেলে হচ্ছে 110। তো ওবিসির ক্ষেত্রে এবার অনেকটাই ওবিসি এতে কী হতো, আগে কাট অফটা ওবিসি বি এর থেকে কম থাকতো, কিন্তু এবারে কি করা হয়েছে ওবিসি এতে বিশেষ যে সাবকাস্টগুলো সব ওলট পালট করা হয়ে গেছে। ফলে ওবিসি এ এবং ওবিসি বি আমার মনে হচ্ছে মোটামুটি সেম সেম প্রায় হয়ে যাবে কাট অফটা। ওবিসি এর 10% রিজার্ভেশন থাকে, ওবিসি বি এর 7%, কিন্তু ওবিসি এতে অনেক সাবকাস্ট ঢুকিয়েছে, ফলে এই জায়গাতে কম্পিটিশানটা অনেক হাই হয়ে যাবে আরও। ফলে বি এবং এর মধ্যে খুব একটা যে ডিফারেন্স থাকবে সেটা থাকবে বলে আমার মনে হয় না। আচ্ছা, তারপরে ইডাব্লিউএসে সাধারণত ইন সার্ভিসদের ইডাব্লিউএস এই যে কাজটা এটা মনে হয় না সেরকমভাবে কারো করা আছে। বেশিরভাগ ফ্রেশ ক্যান্ডিডেট ইডাব্লিউএস এখান থেকে চান্সটা বেশি পাবে, 235 আর এখানে 110। তো ইডাব্লিউএস সার্টিফিকেট যারা বের করেছে তাদের মোটামুটি একটা ভালোই চান্স রয়েছে বলা যায়। তো ইডাব্লিউএস এর এক্স্যাক্ট কতজন রয়েছে সেই ডেটাটাও নেই, ফলে তবে ইডাব্লিউএস যারা করেছে ম্যাথামেটিক্স সাবজেক্ট, সমস্ত সাবজেক্ট থেকে ম্যাথামেটিক্সে কতজন রয়েছে, তো এইগুলো পুরো ডেটা না পেলে এখানে এক্স্যাক্ট আইডিয়া পাওয়াটা মুশকিল হবে।
তো এক্সপেক্টেড কাট অফ মোটামুটি এটা আমার পার্সোনাল একটা আইডিয়া যে এটা হতে পারে, এর কমও হতে পারে বা এর বেশিও হতে পারে, কিন্তু এখানে এতগুলো প্যারামিটার কাজ করছে যে এক্স্যাক্ট আইডিয়া করা খুব মুশকিল হয়ে গেছে। তো মোটামুটি আমার আইডিয়া যে 50 থেকে 52 এরকম হতে পারে, মিনিমাম 50 কাট অফ হতে পারে, কারণ এই আনরিজার্ভড এই জায়গাটা এমন একটা ক্যাটাগরি যেখানে সবাই এসে এখানে ঢুকবে। কিন্তু গত পিএসসি পরীক্ষাতে এরকমও শোনা গিয়েছিল যে আনরিজার্ভড যে ক্যাটাগরিটা রয়েছে সেখানে যারা যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে তারা শুধু সেখানেই থাকবে, কিন্তু এটা রিজার্ভেশনের রুলসের বিরোধী হয়ে যায়, কারণ যে এসসি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছে সে দুটোই এলিজেবল, আনরিজার্ভডে এলিজেবল, ক্যাটাগরিতেও এলিজেবল। তো আমরা সেই রুলস অনুযায়ী ধরছি যে আনরিজার্ভডের মধ্যে সবাই এখানে ঢুকবে। তো সেই হিসাবে এখানে সবাই ঢুকলে পারে কী হবে, অটোমেটিক যে রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে সেখানে ওয়েটিং থেকে চান্স বেশি মিলবে। তো মোটামুটি আমরা এক্সপেক্ট করছি যে 50 থেকে 52 এর মধ্যে কাট অফ থাকবে। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে সিটটা যেহেতু ফিমেলের রিজার্ভ ক্যাটাগরি থাকছে, তো সেক্ষেত্রে 45 থেকে 47 এর মধ্যে থাকবে মোটামুটি, এরকম আশা করা যায়। ওবিসিএ এবং ওবিসিবি দুটোর এই যে ক্যাটাগরি সাবকাস্টগুলো আগে বললাম যে এমনভাবে গুলিয়ে দিয়েছে যে এবারে আগে যে ওবিসি এর যে কনসেপ্ট ছিল আমার মনে হয় না সেরকম কনসেপ্টটা থাকবে, যে ওবিসি বি এর থেকে ওবিসি এতে কাট অফ কম থাকবে। তো মোটামুটি ওবিসি এর বলা যায় যে 46 থেকে 48 এর মধ্যে মোটামুটি এক্সপেক্ট হতে পারে। আর ওবিসি এ ফিমেল 43 থেকে 45 এর মধ্যে আশা করছি এর মধ্যে হবে। এবার এই আশাটা ভুলও হতে পারে, এর কম হলে পারে আরও ভালো হয়, আরও অনেকে চান্স পাবে। দীর্ঘদিন পরীক্ষা নেই, সবাই আশা করে আছে যে মোটামুটি একটা ইন্টারভিউ দিলে বা তার পরবর্তী যে ধাপটা, একটা সবার আশা থাকে, দীর্ঘদিন পরে পরীক্ষা হচ্ছে। ওবিসি বি এর 47 থেকে 49 আনরিজার্ভ মেল ফিমেলের, আর ওবিসি বি এর ফিমেলের হচ্ছে 44 থেকে 46। আচ্ছা, এসসির ক্ষেত্রে সিট অনেক রয়েছে, তো এসসির কাট অফটা অনেকটা সেহেতু কম হবে। আর এসসিতে মোটামুটি এসসি ক্যাটাগরিতে 41 থেকে 43 মেল ফিমেলের জন্য হতে পারে, আর ফিমেল ক্যাটাগরিতে 38 থেকে 40-র মধ্যে হতে পারে। এরপর আসছি ইডব্লিউএস। ইডব্লিউএসটা ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে ইডব্লিউএসের কতজন রয়েছে এরকম কোনো এক্স্যাক্ট ডেটা আমাদের জানা নেই। তো ইডব্লিউএসের মোটামুটি তবু আমার আইডিয়া যে 40+ যাদের হয়তো স্কোর রয়েছে তাদের মোটামুটি একটা সেফ জোন বলা যেতে পারে।
তো যে সমস্ত মতামত, যে সমস্ত এক্সপেকটেশনগুলো বলা হলো বা এক্সপেক্টেড করা হলো সেগুলো একান্ত ব্যক্তিগত, এর সাথে নাও যে অফিসিয়াল যে কাট অফ সেটা নাও মিলতে পারে। তো মোটামুটি এটা একটা এক্সপেক্টেড একটা আমরা যেটা এক্সপেক্ট করছি সেরকম একটা আইডিয়া বলা যেতে পারে। তো দেখা যাক অফিসিয়াল যে কাট অফ হয় সেটা কত হতে পারে। এরপরে হয়তো যে কোশ্চেন ভুলের যে ব্যাপারটা রয়েছে সেটার জন্য মেলের একটা ব্যাপার থাকবে, মেল করতে বলবে। একটা প্রশ্ন রয়েছে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মাত্রা, অর্ডার আর ডিগ্রি নিয়ে বাংলা এবং ইংলিশ, সেটা কি ডিসিশান নেই দেখা যাক। সম্ভবত এটা ভুল হিসাবেই ধরবে আমার মনে হয়। এরপরে আসছি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে আমাদের যে বলা হয়েছিল আমরা এখান থেকে শুধুমাত্র মক টেস্ট অর্গানাইজ করব। তো এই মক টেস্ট আমরা সপ্তাহে একটি গ্রুপ সি এবং একটি গ্রুপ ডির ওপরে 20 মার্কের মক টেস্ট দেওয়া হবে। তো প্রথম যে 200 জন স্টুডেন্ট আছে তাদের জন্য বিশেষ ছাড় থাকছে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার বেসিসে যে জেনারেল নলেজ এবং ইংলিশ ইত্যাদি থেকে যে সমস্ত ক্লাসগুলো সেগুলোও দেওয়ার চেষ্টা করা হবে। তবে আমরা আমাদের যে সাবজেক্টের বাইরে বেরোতে চাইছি না, আমরা মেনলি ফোকাস করব ম্যাথামেটিক্সের উপরে, যে অ্যারিথমেটিক যে পোর্শনটা রয়েছে সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির ওপরে সপ্তাহে দুটি করে মক টেস্ট নেব, যতদিন না পরীক্ষা হবে সেই পরীক্ষার আগে পর্যন্ত। তো গ্রুপ সি অ্যান্ড ডি এর একটা জেনারেল হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো। এছাড়াও যে টিচমেন্টের যে স্যাম্পল ক্লাসরুম রয়েছে সেখানে আমরা স্যাম্পল ক্লাস এবং মক টেস্ট আপলোড করে থাকবো। Sample test group C and group D এর স্যাম্পল ক্লাস রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো। প্র্যাকটিস ব্যাচ 02 শুরু করব। এটা এই কারণে শুরু করা কারণ SLST ম্যাথামেটিক্সের তোমরা যারা প্রিপারেশন নিলে তারা যেন যে প্র্যাকটিসটা রাখাটা এই কারণে প্রয়োজন যে অনেক ম্যাথামেটিক্স চর্চা না করলে ভুলে যাবে। তো এই জন্য সপ্তাহে আমরা দুদিন করে প্র্যাকটিস ব্যাচে ক্লাস নেব, সেখানে শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করানো হবে আর মাসে দুটো মক টেস্ট নেওয়া হবে। মক টেস্টটা এই কারণে দেওয়া জরুরি কারণ মক টেস্টে দেওয়ার মাধ্যমে নিজেদেরকে সবসময় আপগ্রেড করে রাখতে পারবে। তো আগামী 14 সেপ্টেম্বর পিজির পরীক্ষা রয়েছে, সবাই ভালোভাবে পরীক্ষা দাও। তারপরে গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রিপারেশান নিতে হবে। আচ্ছা, তো আজকের ভিডিও এখানে শেষ করছি।